প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বরিশাল লঞ্চ টার্মিনাল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সবচেয়ে ভালো যে লঞ্চটি, অনেকগুলা ভিআইপি কেবিন রয়েছে, সেই লঞ্চের মাধ্যমে আমরা আজকে যাচ্ছি বরিশাল থেকে ঢাকা। দেখে মনে হবে লঞ্চ তো নয়, 5 স্টার হোটেল, এত সুন্দর ডিজাইন। যদিও আমরা গতকাল এই লঞ্চটি দিয়ে কিন্তু বরিশালে এসেছি। আজ পেয়ারা বাগান এবং যে এখানে পেয়ারা পার্ক রয়েছে, এই পার্কটি ঘুরে দেখে অবশেষে আমরা সারাদিন ঘোরাফেরা করে এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এই লঞ্চটিতে রয়েছে কিছু ভিআইপি কেবিন যা দেখার মতো এবং খুব সুন্দর উপভোগ করার মতো। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা ভিআইপি কেবিন নাম্বার 5-এ। আর এই 5 কেবিনটা হলো সম্পূর্ণ একটি স্পেশাল কেবিন। এই কেবিনটি হলো সম্পূর্ণভাবে একটি ডুপ্লেক্স কেবিন, চোখ জুড়ানোর মতো একটি কেবিন।
এই হলো আমাদের ডুপ্লেক্সের দোতলার যে রুমটি রয়েছে সে রুম ভিআইপি 4 নাম্বার, এটা হলো 2-2 বেড, দুইটা বেড একসাথে। আমরা একটু ভিতরে প্রবেশ করে আপনাদেরকে একটু দেখাই। ওয়াও।
ভিআইপি 4-এ যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাই যে দুইটা বেড পাশাপাশি রাখা হয়েছে এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। দুঃখজনক বিষয় হলো এই লঞ্চটির ডুপ্লেক্সের দোতলায় কোনো রকমের এসি নেই, তারপরেও অনেকটাই শীতল রয়েছে।
টিভি বোর্ডটা রয়েছে, টিভি বোর্ডটাও খুবই সুন্দর। আর টিভি বোর্ডটার পিছনে যে লাইটিংগুলো দেওয়া হয়েছে খুবই সুন্দর।
নামাজের জায়নামাজ রয়েছে,
এসি রিমোট রয়েছে, টিভি রিমোট রয়েছে, এরকম তিনটা ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর এটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে যে একদম 3D-র মতো। আসলে এটি 3D না।
বয়স্ক এবং অসুস্থ রোগীদের জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। বরিশালকে বিদায় জানিয়ে আমাদের লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা প্রিন্স আওলাদ লঞ্চের নিচের তলায় যে ডেকে, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক যাত্রী যারা ডেকে সিট করে বসে আছেন, অনেকে আবার শুয়ে আছেন। তো আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি পরিমাণ যাত্রী রয়েছে। প্রিয় দর্শক, প্রিন্স আওলাদ 10 এই লঞ্চের যে ডেকের ব্যবস্থাটা রয়েছে সেটি কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন। লঞ্চের ডেকের পরিবেশটা অনেকটাই সুন্দর। আর অনেকে চাচ্ছে ডেকে খোলামেলা পরিবেশে যেতে, অনেকেই অল্প টাকায় অল্প খরচে এই খোলামেলা পরিবেশে যেতে অনেকটাই স্বচ্ছন্দ বোধ করেন। বরিশালাদের একটা সুবিধা হলো সারা রাত লঞ্চে ঘুমাবে, সকালবেলা ঢাকা পৌঁছাবে। এটাই তাদের সবচেয়ে বেশি আনন্দ যাত্রা।
অন্যান্য লঞ্চের তুলনায় অনেক সুন্দর বা পরিবেশ অনেক ভালো, শৃঙ্খলা ভালো, এই তারপরে সব দিক দিয়েই ভালো লাগে, সুন্দর আছে, ফ্যানের ব্যবস্থা করা আছে, তারপরে সামনে আবার বড় টিভি আছে, খুব সুন্দরই দৃশ্য, খুব সুন্দর আছে।
হ্যাঁ, ভালো তো লাগেছে। ভালো না আমরা যাই কেমন বরিশাল তেমন ঢাকা আমরা।
আচ্ছা, এই প্রিন্স আওলাদ 10 অন্যান্য লঞ্চের তুলনায় একটু ব্যতিক্রম মনে হয় আপনার?
লঞ্চ সবই একরকম। আমরা তো 25 বছর 26 10 বছর টাকা দিয়ে আমরা লঞ্চে আসা যাওয়া করি। পয় পরিষ্কার আছে, ভালোই আছে। আমরা তো বুধবার আবার এই লঞ্চে আসছি, আবার এই লঞ্চে চলে যেতেছে আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রিন্স আওলাদ 10 দিয়ে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘড়ির কাঁটা 12টা বেজে 30 মিনিট, আর এখন দেখতে পাচ্ছেন অধিকাংশ ডেকের যাত্রী শুয়ে সবাই রিল্যাক্সে ঘুমাচ্ছে। প্রিন্স আওলাদ 10 এই লঞ্চে আমি বরিশাল থেকে ঢাকা যেয়ে এবং ঢাকা থেকে বরিশাল এসে আমি অনেক সুন্দর উপভোগ করতে পেরেছি এবং এর পরিবেশটা অনেকটাই সুন্দর। যারা বরিশাল লাইনে চলাফেরা করেন, চাচ্ছেন যে একটি ভিআইপি লঞ্চ, তাহলে প্রিন্স আওলাদ 10 হতে পারে একটি সেরা লঞ্চ। এই লঞ্চের সব কিছু পরিবেশ অনেকটাই ভালো লাগার মতো।